আসসালামু আলাইকুম এবং সবাইকে আন্তরিক শুভেচ্ছা। আজ আমি আপনাদের সামনে এমন একটি বিষয় নিয়ে কথা বলতে চাই যা আমাদের প্রতিদিনের জীবনের অবিচ্ছেদ্য অংশ। বিষয়টি হল আমাদের রান্নাঘরের তেল। আমরা বাজার থেকে চকচকে বোতলে যে সয়াবিন বা পাম অয়েল কিনে আনছি, আমরা কি জানি আসলে আমরা কি খাচ্ছি? আর কেনই বা আমরা হাজার বছরের পরীক্ষিত তিলের তেল ব্যবহার করছি না? বিশ্বাস করুন, তিলের তেল ব্যবহার না করার পেছনে আসলে কোনো বৈজ্ঞানিক যুক্তি নেই। বরং বিজ্ঞান আজ দ্ব্যর্থহীন কণ্ঠে বলছে, ওই কেমিক্যালে ভরা রিফাইন্ড সয়াবিন বা পাম অয়েলের চেয়ে তিলের তেল আমাদের শরীরের জন্য ১০০০ গুণ বেশি উপকারী। কেন বলছি কথা? আসুন একটু মিলিয়ে দেখি। আমরা যে রিফাইন্ড সয়াবিন বা পাম অয়েল খাচ্ছি তা কিভাবে তৈরি হয় জানেন? এগুলোকে খাওয়ার যোগ্য করতে হেক্সেন নামক কেমিক্যাল, কস্টিক সোডা এবং ব্লিচিং পাউডার ব্যবহার করা হয়। এরপর প্রচণ্ড উচ্চ তাপমাত্রায় এগুলোকে ফোটানো হয়। এর ফলে তেলের ভেতরেই তৈরি হয় বিষাক্ত ট্রান্সফ্যাট এবং ফ্রি রেডিক্যালস। ফলাফল, আজ ঘরে ঘরে যে হৃদরোগ, উচ্চ রক্তচাপ, ডায়াবেটিস আর লিভারের সমস্যা, এর একটা বড় কারণ এই বিষাক্ত তেল। সয়াবিন তেলে অতিরিক্ত ওমেগা-6 থাকে, যা আমাদের শরীরে প্রদাহ বা ইনফ্ল্যামেশন তৈরি করে। আমাদের জয়েন্ট পেইন, চুল পড়া বা অকারণে মেদ বেড়ে যাওয়ার পেছনে এই তেল কলকাঠি নাড়ছে। তাহলে আমাদের বাঁচার উপায় কি? উপায় আমাদের হাতের কাছেই আছে, আর তা হল তিলের তেল। কেন তিলের তেল সেরা? প্রথমত, খাঁটি তিলের তেল তৈরি হয় কোল্ড প্রেসড পদ্ধতিতে, অর্থাৎ এতে কোনো হিট বা কেমিক্যাল লাগে না, তাই এর পুষ্টিগুণ থাকে ১০০ ভাগ অক্ষুণ্ণ। এটি আমাদের জন্য সম্পূর্ণ নিরাপদ। দ্বিতীয়ত, তিলের তেলে রয়েছে Sesamin এবং Sesamol নামক দুটি জাদুকরী প্রাকৃতিক অ্যান্টিঅক্সিডেন্ট। বিজ্ঞান প্রমাণ করেছে এই উপাদানগুলো আমাদের হার্টকে সুরক্ষা দেয়, ব্লাড প্রেশার নিয়ন্ত্রণে রাখে এবং আমাদের লিভারকে বিষমুক্ত বা ডিটক্সিফাই করতে সাহায্য করে, যা সয়াবিন তেলের স্বপ্নেও পাওয়া সম্ভব নয়। তৃতীয়ত, হাজার বছর ধরে, ৪ থেকে ৫,০০০ বছর ধরে আয়ুর্বেদ, চীনা চিকিৎসা এবং মধ্যপ্রাচ্যে তিলের তেলকে বলা হয় the queen of oils বা তেলের রানী। এটি শুধু হার্ট ভালো রাখে না, এটি আমাদের ত্বক উজ্জ্বল করে, চুল মজবুত করে এবং হরমোনের ভারসাম্য বজায় রাখে। বন্ধুরা, তাহলে সমস্যাটা কোথায়? কেন আমরা এই অমৃত ছেড়ে বিষ গ্রহণ করছি? কারণ মাত্র তিনটি। এক, আমরা এর গুণাগুণ জানি না। দুই, রিফাইন্ড তেলের চটকদার বিজ্ঞাপনে আমরা বিভ্রান্ত হয়েছি। তিন, আমাদের ধারণা তিলের তেলের দাম বেশি। কিন্তু সত্য হল, তিলের তেল রান্নায় খুব সামান্য পরিমাণ লাগে। সয়াবিন তেল যেখানে এক বাটি লাগে, তিলের তেল সেখানে এক চামচই যথেষ্ট। অর্থাৎ খরচের হিসেবেও আপনি জিতবেন, স্বাস্থ্যের হিসেবেও আপনি জিতবেন। তাই আসুন আজই সিদ্ধান্ত নেই, সুস্থ থাকার জন্য, আমাদের পরবর্তী প্রজন্মের হার্ট এবং লিভার ভালো রাখার জন্য বিষাক্ত রিফাইন্ড তেলকে না বলি। আসুন আমরা বিজ্ঞানের পথে চলি, হাজার বছরের পরীক্ষিত তিলের তেলকে আমাদের রান্নাঘরে ফিরিয়ে আনি।
মনে রাখবেন, স্বাস্থ্যই সকল সুখের মূল, আর সেই সুস্বাস্থ্য শুরু হয় আপনার রান্নাঘর থেকেই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।